আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে, যা একবার খেলে মুখে লেগেই থাকবে, বারবার খেতে চাইবে। আর এটি গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দই বেগুন। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও।
তো ফ্রেন্ডস,
দই বেগুন তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা বোটা সমেত বেগুন 6 টুকরো করে কেটে নিলাম। বোটাগুলো রাখার কারণ হচ্ছে রান্নার পর রেসিপিটা দেখতে খুব সুন্দর লাগে।
এবারেতে
অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, হলুদ আর সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা। এবার বেগুনগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো 5 মিনিটের জন্য।
কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারো। এবার আমি বেগুনগুলো এই তেলে ভেজে নেব। তিনটে তিনটে করে দিয়ে নিচ্ছি।
এদিকে একটা শিলনোড়ায় নিয়ে নিলাম খানিকটা পরিমাণ পোস্ত, 3টে শুকনো লঙ্কা আর 1 টুকরো পরিমাণ আদা। এগুলো ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে অপর বেগুনগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি
ওই তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে, দারচিনি আর এলাচ। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সব মশলার উপকরণ। এবার একটু ভালোভাবে নেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ চিনি।
এদিকে টক দইটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচার নিয়ে চলে আসতে হবে।
লঙ্কা সব কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি টক দই। বাটিতে যে দইটা লেগেছিল ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দেব সামান্য পরিমাণ নুন। এবার দইয়ের এই গ্রেভিটা ফোটা পর্যন্ত আমি ওয়েট করব।
গ্রেভিটা
ফুটতে শুরু হয়ে গেছে। এক্ষেত্রে আমি সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালোভাবে হালকাভাবে নেড়ে নেব। এবারেতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সব বেগুন। তোমরা চাইলে গ্রেভিটা বেগুনের উপরও ঢেলে দিতে পারতে। আমার এভাবে ভালো মনে হলো তাই আমি এভাবে দিয়ে দিচ্ছি কড়াই। হালকাভাবে একটু নাড়াচাড়া করে গ্রেভিটা বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। একবারে লাস্ট মুহূর্তে কিছু কসুরি মেথি আমি কাঠখোলায় ভেজে নিয়েছিলাম, এটা গুঁড়ো করে উপরে ছিটিয়ে
নামিয়ে সার্ভ করে নেব দই বেগুনের রেসিপি। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তোমরাও একবার এই দই বেগুনের রেসিপি বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপি দই বেগুন দেখো তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্রোফাইলটি ফলো করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।